প্রকল্প বাস্তবায়নে এ পর্যন্ত কত টাকা ব্যয় হয়েছে সেটি এখন আর বিবেচ্য বিষয় নয়, বরং কাজ শেষ করতে সামনের দিনে কত খরচ হতে পারে এবং সেটি থেকে কি পরিমাণ লাভ হবে তার উপর প্রকল্পের ভবিষ্যৎ নির্ভর করবে। দুপুরে পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রথমবারের মতো কর্মকর্তাদের বৈঠক শেষে এসব কথা জানান পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা। উপদেষ্টা বলেন, বড় বড় প্রকল্পের নকশা কেন বারবার পরিবর্তন করা হয়েছে, কেন সময় ও অর্থায়ন বাড়ল তা যাচাই করে দেখা হবে। সেই সাথে কোনো রাজনৈতিক স্বার্থ জড়িত কিনা তাও খতিয়ে দেখা হবে। রাজনৈতিক উদ্দেশ্যের প্রমাণ পাওয়া গেলে প্রয়োজনে প্রকল্পই বাদ দেওয়া হবে বলে জানান উপদেষ্টা। মোট দেশজ উপাদান বা জিডিপি বাড়ানোর চেয়ে কর্মসংস্থান বাড়ানোই অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য বলেও উল্লেখ করেন উপদেষ্টা। পরিসংখ্যান ব্যুরোর পরিসংখ্যানগত ভুলগুলো দক্ষতার অভাবে না ইচ্ছাকৃত হয়েছে সেটি যাচাই বাছাই করে দেখা হবে। সামনের দিনে এমন ভুলের পুনরাবৃত্তি যেন না হয় সেদিকেও নজর দেওয়া হবে বলে জানান তিনি।
চলমান প্রকল্প আছে, এগুলোর মধ্যেও চলমান থাকলেই যে এগুলোকে রেখে দিতে হবে এমন কোনো কথা নাই। যেসব প্রকল্প এখনও প্রাথমিক পর্যায়ে আছে, এগুলোকে যদি মনে হয় যে অত্যন্ত অপচয়মূলক এবং এগুলো দিয়ে আসলে কোনো লাভ হবে না, তখন কিছুটা ব্যয় সেটা সহ্য করে হলেও এগুলো হয়তো থামিয়ে শেষ করে আবার এগুলো বাদ দিয়ে দেওয়াই ভালো।